আজ বারাসাত ডিএম অফিসে মনোনয়নপত্র জমা দিল বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী rekhapatra ও বারাসাতের বিজেপি প্রার্থী swapanmajumdar. বারাসাত রথতলা থেকে বিজেপি সমর্থকদের নিয়ে মিছিল করে বসিরহাট ও বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী rekhapatra ও swapanmajumdar. ডিএম অফিসে মনোনয়নপত্র জমা দিতে মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
তৃণমূলকে মাঠ কপাল খুঁড়তে হবে, মাটি খুঁড়ছে তো এরপরে ওদের কপাল খুঁড়বে। না, মুখ্যমন্ত্রী সবাই লোক, আপনি ঢুকবেন না তো? না, ভাইপোকে জিজ্ঞেস করুন, ভাইপো ভাইপোকে জিজ্ঞেস করুন, ওটা ভাইপো আর আইপ্যাকের কাজ। রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসিআর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। তেরো বছর মুখ্যমন্ত্রী করার পরে দু হাজার কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় পাঁচতলা সাততলা পাকা বাড়ি করার পরে, চারটে হেলিকপ্টার দুটো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে।
শক্তি স্বরূপা নারী শক্তি মাতৃশক্তি rekhapatra মহোদয়া কাজীপাড়া প্রায় ক্রস করে গেছেন। আমি আয়োজকদের এবং জেলা নেতৃত্বকে বলবো যে আমরা সাজিয়ে মিছিলটা স্টার্ট করব। আমাদের প্রায় তিন কিলোমিটার যেতে হবে। আমরা মাঝে rekhapatra মহোদয়া পৌঁছালে তাকে আমরা নিয়ে নেব। তাই সময় নষ্ট না করে প্রশাসনের অনুমতি নেওয়া যে টাইম, বারোটার মধ্যে আমাদের শোভাযাত্রা আমরা শুরু করব। আপনারা সবাই সকাল থেকে এসেছেন, ঘর্মাক্ত পরিবেশ, মেঘলা আকাশ। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের, মোদিজির পরিবারের যারা সদস্য আপনারা সদস্য আপনারা তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং মান্যবর জেলা সভাপতি তরুণকান্তি ঘোষ, আমাদের কনভেনার অনুপবাবু, রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন সভাপতি তাপস মিত্র এবং সর্বোপরি প্রার্থী swapanmajumdar সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা মিছিলে সাজানোর দায়িত্বে যারা আছে বারাসাত নগর মণ্ডল এবং যুব মোর্চার ভাইদের সবাইকে অনুরোধ করব যে তো মিছিলটা আমরা সুন্দর করে সাজানোর কাজ শুরু করি এবং আস্তে আস্তে আমরা এগোতে শুরু করব।